সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা ভারতের, জবাবে পাল্টা হামলা পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখার কাছে বিস্ফোরণ, তিন ভারতীয় নিহত। ভারত পাকিস্তানের সীমান্ত অঞ্চলে বিমান চলাচল বন্ধ। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন রুবিও। পাকিস্তানে চব্বিশটি স্থাপনায় ভারতের হামলা। এবং পত্রিকা শিরোনাম, উদ্ভট পরিসংখ্যানের পিঠে চড়েছে দেশের অর্থনীতি। পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ভারত। মধ্যরাতে পাকিস্তানের মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। এদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত পুঞ্চ রাজৌরি এলাকার ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এর আগে ভারতের দুইটি বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। গত বাইশে এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা হলো। পাকিস্তান দাবি করেছে যে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তারাও ভারত শাসিত কাশ্মীরের ভিম্বর গলি অঞ্চলে গোলা নিক্ষেপ করেছে। ওই অঞ্চলের স্থানীয় বাসিন্দারা বিবিসিকে জানিয়েছেন যে ভিম্বর গলির কাছে মেন্ধার এলাকার বেশ কয়েকটি জায়গা থেকে বিস্ফোরণের আওয়াজ পেয়েছেন তারা। ভারতের সেনাবাহিনী দাবি করেছে যে ছয় ও সাতই মের মাঝরাতে পাকিস্তানি বাহিনী বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখার উপর থেকে উপার থেকে গুলি চালায়। এই গুলির এই গোলাগুলির ঘটনায় তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। শ্রীনগর শহরের আকাশেও সামরিক বিমান উড়ে যাওয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। ভারতীয় হামলায় আটজন বেসামরিক লোক মারা গেছেন এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি আরো জানান, আহমেদপুর পূর্ব শহরে সবচেয়ে বেশি হতাহতের খবর পাওয়া গেছে। পাকিস্তান শাসিত কাশ্মীর সহ পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষিতে পাকিস্তান সব ধরনের বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে পরবর্তী আটচল্লিশ ঘন্টার জন্য তারা সব বিমানবন্দর বন্ধ করে দিচ্ছে।
অন্যদিকে ভারতের অনেক বিমান পরিবহন সংস্থাও ভারত শাসিত কাশ্মীর, রাজস্থান এবং পাঞ্জাবে বিমান বাতিল করেছে। এয়ার ইন্ডিয়া ঘোষণা করেছে যে জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোটের উড়ানগুলি তারা বুধবার পর্যন্ত বাতিল করেছে। পাঞ্জাবের অমৃতসর শহরের দিকে আসা দুটি আন্তর্জাতিক বিমান তারা ঘুরিয়ে দিল্লিতে নিয়ে আসছে। বেসরকারি ভারতীয় বিমান সংস্থা স্পাইসজেট জানিয়েছে যে উত্তর ভারতের ধর্মশালা, লেহ, জম্মু, শ্রীনগর এবং অমৃতসরের বিমানবন্দর বন্ধ থাকার কারণে তাদের বিমান পরিচালনায় পরিবর্তন আনতে হয়েছে। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা এক নাটকীয় মোড় নিল। এটা মনে করা হচ্ছিল যে ভারত যে কোনো সামরিক যে কোনো সময় সামরিক জবাব দেবে, তবে পাকিস্তানের অভ্যন্তরে যেভাবে ক্ষেপণাস্ত্র আক্রমণ করেছে তাতে অনেকেই বিস্মিত। ভারত দাবি করেছে যেসব স্থাপনায় আক্রমণ তারা করেছে সেখানে সন্ত্রাসীদের অবস্থান ছিল এবং তারা পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা চালায়নি। পাকিস্তানও জবাব দেবার সংকল্প নিয়েছে, তবে দিল্লি কিভাবে পাল্টা জবাব দেয় তার উপরে নির্ভর করবে পাকিস্তানের হামলা এবং লক্ষ্যবস্তু। দুই দেশে মনে করছে যে তারা উত্তেজনাকর পরিস্থিতি সামাল দিতে পারবে, তবে সামরিক সংঘাত কোন দিকে যাবে তা ধারণা করা কঠিন। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশ ভারত আর পাকিস্তান দুই দেশকেই শান্ত করার চেষ্টা করছে। তবে এটা দেখার বিষয় যে ট্রাম্প প্রশাসন বিশ্বের নানা বিষয়ে জড়িয়ে থাকার মধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে এই উত্তেজনা প্রশমনে কতটা এগিয়ে আসবে। ভারত আর পাকিস্তান দুই দেশের রাজনীতিবিদরাই তাদের নিজেদের জনগণকে দেখানোর চেষ্টা করবেন যে তারা চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিয়েছেন এবং নিজেরাই যে জয়ী হয়েছেন সেটাও প্রমাণ করার চেষ্টা করবেন। তবে তারা একটা বিরাট ঝুঁকি নিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজ বুধবার স্থানীয় সময় সকাল দশটায় জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডেকেছেন। দেশটির তথ্যমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। বুধবার মধ্যরাতে ভারত, পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত। পহেলগামে জঙ্গি হামলার ছাব্বিশ জনকে হত্যার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দিল্লি। পাকিস্তান এই হামলাকে কাপুরুষোচিত হামলা হিসেবে অভিহিত করেছে এবং বলেছে তারা তাদের পছন্দের স্থান এবং সময়ে এই হামলার জবাব দেবে। ভারত ও পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, আজ সকালে যুক্তরাষ্ট্রের ভারতীয় দূতাবাস বলেছে যে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মিস্টার রুবিওর সাথে কথা বলেছেন এবং যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো তাকে অবহিত করেছেন। ভারতের হামলা নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন। আমি আশা করি এটি খুব শিগগিরই শেষ হবে, ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসে বক্তৃতা দেওয়ার সময় বলেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কো রুবিও বলেছেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আশা করি এটা দ্রুত শেষ হবে এই মন্তব্যের পুনরাবৃত্তি করেছেন। তিনি আরো বলেছেন, শান্তিপূর্ণ সমাধানের দিকে এগুতে তিনি ভারত এবং পাকিস্তান দুই দেশের নেতাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখবেন।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ভারতের স্পষ্ট আগ্রাসন এবং আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য হুমকি সম্পর্কে অবহিত করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অবহিত করা হয়েছে যে জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদে আত্মরক্ষার অধিকার অনুযায়ী পছন্দের সময় এবং স্থানে এই আগ্রাসন যথাযথভাবে জবাব দেওয়ার অধিকার রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের সেনা মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন যে ভারত তার দেশের ছয়টি জায়গায় চব্বিশটি স্থাপনায় বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। মিস্টার চৌধুরী জানিয়েছেন যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের আহমেদপুর, শারকিয়া, মুরদিক, শিয়ালকোট, শাকরগড় ও পাকিস্তান শাসিত কাশ্মীরের কোটলি ও মুজাফফরাবাদে এই হামলা হয়েছে। ভারত সরকার দাবি করেছে যে তারা নয়টি জায়গায় হামলা চালিয়েছে এবং কোনো ক্ষেত্রেই পাকিস্তানের সামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু ছিল না। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র মিস্টার চৌধুরী দাবি করেছেন যে তারা ভারতীয় বিমান বাহিনীর দুটি যুদ্ধ বিমান এবং একটি ড্রোন গুলি করে নামিয়েছেন। পাকিস্তানের যেসব জায়গায় হামলা হয়েছে সেখান থেকে যা জানা যাচ্ছে: আহমেদপুর, শারকিয়া, ভাওয়ালপুর। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের আহমেদপুর শারকিয়া একটি ঐতিহাসিক শহর। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, এই শহরের সুবান মসজিদে চারটি হামলা হয়েছে। এই হামলায় একটি তিন বছরের শিশু কন্যা সহ পাঁচজন মারা গেছেন এবং একত্রিশ জন আহত হয়েছেন বলে তিনি দাবি করেছেন। মুরিদকে, পাকিস্তানের পাঞ্জাবের শেখুপুরা জেলার মুরিদকে লাহোর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। জামাত উদ দাউদের ভাতৃপ্রতিম সংগঠন দাওয়া ওয়া আল ইরশাদের কেন্দ্র এই শহরটি। সেনা মুখপাত্র বলছেন, মুরদিকের উম আল কারা মসজিদ এবং তার আশেপাশের এলাকাকে লক্ষ্য করে ভারতীয় হামলা হয়েছে, যাতে একজন নিহত হয়েছেন এবং দুজন নিখোঁজ রয়েছেন। মুজাফফরাবাদ, পাকিস্তান শাসিত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের বিলাল মসজিদে হামলা হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের সেনা মুখপাত্র। ওই শহরে বিবিসি সংবাদদাতা তাবান্দা কোবাব জানাচ্ছেন যে যে অঞ্চলে হামলা হয়েছে সেখান থেকে মানুষজন পালাচ্ছেন, রাস্তায় গাড়ি লম্বা লাইন পড়ে গেছে। কোটলি, নিয়ন্ত্রণ রেখার খুব কাছে অবস্থিত কোটলিতে যে হামলা হয়েছে তাতে একটি ষোলো বছরের বয়সী শিশুকন্যা এবং একজন আঠারো বছর বয়সী কিশোর মারা গেছেন। দুজন নারীও আহত হয়েছেন ওই হামলায়। শিয়ালকোট, ভারত অধিকৃত কাশ্মীরের জম্মু অঞ্চল থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত শিয়ালকোট। শিয়ালকোটে দুটি গোলা এসে পড়েছে বলে পাক সেনা মুখপাত্র দাবি করেছেন। তার কথায়, কোটলি লোহা লোহারানে এসে পড়া ওই দুটি গোলার একটি বিস্ফোরিত হয়নি, এখানে কেউ হতাহত হননি। শাকরগড়, পাঞ্জাব প্রদেশের শাকরগড় একটি তহসিল শহর। ভারতীয় পাঞ্জাবের গুরুদাসপুর এবং জম্মুর খুব কাছেই অবস্থিত এই শহরটি। দুটি ভারতীয় গোলা এই শহরে ছোড়া হয়েছিল। একটি চিকিৎসা কেন্দ্রে সামান্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের সেনা মুখপাত্র।
ভারত শাসিত কাশ্মীরের জম্মু, সাম্বা, কাঠুয়া, রাজৌরি এবং পুঞ্জ অঞ্চলের সব স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান আজ বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। ভারতীয় সেনাবাহিনী আজ সকালে জানিয়েছে যে পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের ভিম্বার গলি এলাকায় কামান নিক্ষেপ করেছে। স্থানীয় অধিবাসীরা বিবিসিকে জানিয়েছেন, তারা ওই অঞ্চলের বেশ কয়েকটি স্থানে বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং পাঞ্জাব শহরের স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ হিসেবে দেশটি বলছে, ভারতের হামলার জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। পাকিস্তান শাসিত কাশ্মীর সহ পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর হতাশা এবং উদ্বেগ প্রকাশ করেছে চীন। এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি। চীন ওই দুই দেশের প্রতিবেশী এবং পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। পাকিস্তানে ভারতের সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় হতাশা প্রকাশ করে চীন জানিয়েছে, চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ভারত ও পাকিস্তান এমন প্রতিবেশী যাদের আলাদা করা সম্ভব নয়, এরা চীনেরও প্রতিবেশী। তিনি আরো বলেন, চীনের অবস্থান সকল প্রকার সন্ত্রাসবাদের বিপরীতে। চীন ভারত পাকিস্তান চীন ভারত পাকিস্তান দুপক্ষকেই শান্তি এবং স্থিতিশীল স্থিতিশীলতাকে গুরুত্ব দিয়ে সংযত থাকতে আহ্বান জানিয়েছে। চীনের ওই মুখপাত্র বলেন, তারা এমন কোনো পদক্ষেপ যেন না নেয় যা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। ভারত পাকিস্তানের মাঝে সংঘাতের কারণে ইউরোপগামী সকল অনেক ফ্লাইটের রুট পরিবর্তন বা বাতিল করেছে এশিয়ার একাধিক এয়ারলাইন্স। ভারত পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালানোর পর ইসলামাবাদ জানায় তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই উত্তপ্ত পরিস্থিতির প্রভাব পড়েছে আন্তর্জাতিক আকাশপথেও। তাইওয়ানের ইভাইআর জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে ভারত ও পাকিস্তানের সংঘাতপূর্ণ অঞ্চল এড়িয়ে যাওয়ার জন্য নতুন করে রুট নির্ধারণ করেছে ইউরোপগামী এবং ইউরোপ ফেরত ফ্লাইটগুলো। বিমান সংস্থাটি আরও জানায়, ভিয়েনা থেকে ছেড়ে যাওয়া একটি ফ্লাইটকে আবার সেখানে ফিরিয়ে নেওয়া হয়েছে এবং তাইপে থেকে মিলানগামী একটি ফ্লাইট ভিয়েনায় গিয়ে জ্বালানি নিয়ে গন্তব্যে রওনা দেবে। দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার জানিয়েছে, তারা সিউল থেকে দুবাইগামী ফ্লাইটের রুট পরিবর্তন করেছে। তারা এখন পাকিস্তানের আকাশপথের পরিবর্তে মিয়ানমার, বাংলাদেশ ও ভারতের উপর দিয়ে চলবে। থাই এয়ারওয়েজ জানিয়েছে, ইউরোপ ও দক্ষিণ এশিয়াগামী ফ্লাইটগুলো আজ বুধবার ভোর থেকে নতুন রুটে যাচ্ছে। এতে কিছু ফ্লাইটে দেরি হতে পারে বলে সতর্ক করেছে তারা। ভিয়েতনাম এয়ারলাইন্স জানিয়েছে, ভারত পাকিস্তান উত্তেজনার কারণে তাদের ফ্লাইট পরিকল্পনা বাধাগ্রস্ত হয়েছে এবং রিরাউটিং সংক্রান্ত বিস্তারিত সময়সূচি পরে জানানো হবে। তাইওয়ানের চায়না এয়ারলাইন্স জানিয়েছে, চলমান ক্ষেপণাস্ত্র প্রেক্ষাপটে যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা জরুরি পরিকল্পনা করছে, তবে তারা এখনো বিস্তারিত কিছু জানায়নি। এছাড়া কাতার এয়ারওয়েজ পরবর্তী আটচল্লিশ ঘন্টার জন্য পাকিস্তানে ফ্লাইট চলাচল স্থগিত করেছে।
পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ভারত। মধ্যরাতে পাকিস্তানের মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। এদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক স্যান্ডেলে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকার ভিম্বারগলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এর আগে ভারতের দুটি বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। গত বাইশে এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা চালানো হলো। সর্বশেষ খবরে জানা যাচ্ছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকা থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, দেশের দেশটির তিনটি স্থানে হামলা চালিয়েছে ভারত এবং হামলায় দুইজন শিশু সহ এ পর্যন্ত মোট আটজন নিহত হয়েছেন। এদিকে অপারেশন সিন্ধুর নাম দিয়ে চালানো এই হামলায় সন্ত্রাসী স্থাপনাকে নিশানা করা হয়েছে বলে জানিয়েছে ভারত। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখান থেকে ভারতের উপরে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হয়েছিল বলে ভারতের সরকার দাবি করছে। তবে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি বলে দাবি করছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী বলছে, তারা সময় মতো এই হামলার জবাব দেবে। তাদের বিমান বাহিনীর জেট বিমানগুলো ইতিমধ্যেই আকাশে রয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানাচ্ছে যে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভয়ঙ্কর বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনী দাবি করছে যে পাকিস্তান থেকেও ভারত অধিকৃত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি অঞ্চলের ভিম্বরগলিতে গুলি চালানো হচ্ছে। পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্র আহমেদ শরীফ জানিয়েছেন, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশু সহ সাতজন নিহত হয়েছেন। একটি মসজিদ সহ একাধিক জায়গায় এই হামলা চালানো হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি আরো দাবি করেছেন যে দুটি ভারতীয় বিমান এবং একটি ড্রোন তারা গুলি করে ভূপাতিত করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, শত্রুরা পাকিস্তানের অভ্যন্তরে পাঁচটি জায়গায় এক কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে। এই আগ্রাসনের ঘটনা ছেড়ে দেওয়া হবে না। বিনা প্ররোচনায় ভারতের এই হামলার চূড়ান্ত জবাব দেওয়ার পূর্ণ অধিকার পাকিস্তানের রয়েছে। ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস জানিয়েছে, হামলার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন। পরে হোয়াইট হাউসে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই অভিযানের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জবাব দেন, এটা লজ্জাজনক ঘটনা। হোয়াইট হাউস এক বক্তৃতায় তিনি হোয়াইট হাউসে এক বক্তৃতায় তিনি বলেন, আমি শুধু চাই যত তাড়াতাড়ি সম্ভব এই সংঘাত শেষ হোক। জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের একজন মুখপাত্র বলেছেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত সীমান্তে ভারতের সামরিক অভিযানে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেছেন, মহাসচিব দুই দেশকেই সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। ভারত পাকিস্তানের আরও একটি সামরিক সংঘাতের ভার বিশ্ব বহন করতে পারবে না। যেসব এলাকায় ভারতীয় হামলা হয়েছে সেখানকার কয়েকজন বাসিন্দার সঙ্গে বিবিসি কথা বলতে পেরেছে। পাকিস্তানের মুজাফফরাবাদের বাসিন্দা শাহ শাহনেওয়াজ বলেন, আমরা তখন বাড়িতে গভীর ঘুমের মধ্যে ছিলাম। বিস্ফোরণের শব্দে আমরা কেঁপে উঠি। এখন আমরা আমাদের পরিবার, নারী ও শিশুদের নিয়ে কোনো একটা নিরাপদ স্থানের খোঁজে ঘুরছি। শহরে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে, আরও হামলার আশঙ্কা করছেন অনেকেই। মুজাফফরাবাদের বিলাল মসজিদের পাশে যেখানে ক্ষেপণাস্ত্র পড়েছে সেখানকার এক বাসিন্দা মোহাম্মদ ওয়াহিদ বলেন, প্রথম বিস্ফোরণে আমার বাড়ি যখন কেঁপে উঠে তখন আমি গভীর ঘুমের মধ্যে ছিলাম। আমি পরিস্থিতিটা ঠিক বুঝে উঠতে পারার আগেই তিনটি ক্ষেপণাস্ত্র এসে পড়ল, বলছিলেন মিস্টার ওয়াহিদ। গত বাইশে এপ্রিল পহেলগাম থেকে কয়েক কিলোমিটার দূরে পাহাড়ের উপর অবস্থিত বৈশরণে পর্যটন স্পটে বন্দুকধারীদের হামলার মোট দুশো ছাব্বিশ জন নিহত এবং সতেরো জন আহত হয়েছিলেন। এর জবাব জবাবে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, উদ্ভট পরিসংখ্যানের পিঠে চড়েছে দেশের অর্থনীতি। এখানে বলা হয়েছে, বিদ্যুতের ভোগ ও মোট দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধির মধ্যে বেশ দৃঢ় সম্পর্ক বিদ্যমান। উচ্চ জিডিপি প্রবৃদ্ধি হলে বিদ্যুতের ভোগও বাড়ে, বিশেষ করে শিল্প এবং কৃষি খাতে। এর কারণ হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়লে তা শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য এবং অন্য প্রয়োজনীয় সবার সেবার ক্ষেত্রে বিদ্যুতের চাহিদাকেও বাড়িয়ে দেয়। যদিও স্বতঃসিদ্ধ এই নিয়ম বাংলাদেশের অনেক ক্ষেত্রেই উল্টো হয়। এখানে বিদ্যুতের ভোগ কমে গেলেও জিডিপি উচ্চ জিডিপি প্রবৃদ্ধি হতে দেখা গেছে। দুই হাজার আঠারো সালে দেশে বিদ্যুতের ভোগ ছিল দশমিক চার চার শতাংশ ঋণাত্মক, যদিও এ সময় জিডিপি প্রবৃদ্ধি হয়েছে সাত দশমিক তিন শতাংশ। অন্যদিকে বিদ্যুতের ভোগ বাড়া সত্ত্বেও জিডিপি প্রবৃদ্ধি কমে যাওয়ার নজির রয়েছে। দুই হাজার চব্বিশ সালে দেশে বিদ্যুতের ভোগ বেড়েছে আট দশমিক আট এক শতাংশ, বিপরীতে জিডিপি প্রবৃদ্ধি চার দশমিক দুই শতাংশে নেমে এসেছে। অর্থনৈতিক পরিসংখ্যানের ক্ষেত্রে এই উদ্ভট চিত্র দেশের তথ্য উপাত্তের বিশ্বাসযোগ্যতা আরো প্রশ্নবিদ্ধ করে তুলেছে। আজকের পত্রিকা শিরোনাম, ছয়শো আটান্ন কোটি টাকায় কেনা নতুন কোচ ইঞ্জিনের ত্রুটি। এতে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়া থেকে ছয়শো আটান্ন কোটি টাকায় কেনা ডিজেল চালিত বিশটি মিটার গেজ লোকোমোটিভ ইঞ্জিন এবং একশো সাতচল্লিশটি যাত্রীবাহী কোচের বেশ কয়েকটিতে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে। এগুলোর ডিসপ্লে কার্যত অকার্যকর হয়ে অকার্যকর হয়ে পড়েছে, তাই ঘোষণা শুনতে পাচ্ছেন না যাত্রীরা। এ কারণে ডিসপ্লে পিআইএস কাপলার প্রতিস্থাপনের বিকল্প নেই। এছাড়া অকেজো হয়ে পড়ে আছে তিনটি পাওয়ার কার। বাংলাদেশ রেলওয়ে সূত্র বলছে, চুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত ওয়ারেন্টির মেয়াদকালে কোরিয়া ঠিকাদারদের ত্রুটি মেরামত করার কথা, কিন্তু প্রকল্প দপ্তর কোরীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের স্থানীয় প্রতিনিধি এবং কোরীয় প্রতিনিধিকে জানানো হলেও কার্যকর ব্যবস্থা না নেওয়ায় সমস্যা জটিল হয়েছে। চুক্তি অনুযায়ী যন্ত্রাংশ রক্ষণাবেক্ষণ ও অপারেশনের জন্য সার্কিট ডায়াগ্রাম, ম্যানুয়াল, প্রোডাক্ট ব্রোশিয়ারের হার্ড কপি এবং সফট কপি সরবরাহ করা হয়নি।
তবে প্রকল্প কর্তৃপক্ষ বলছে, রেলওয়ে যথাযথ রক্ষণাবেক্ষণ না করায় সমস্যা হয়েছে। এর আগে কিছু ত্রুটি ঠিকাদারের কাছ থেকে ঠিক করিয়ে নেওয়া হয়। ঠিকাদার ঢালাও ঠিকাদারকে ঢালাও দায় দেওয়া যাবে না। এখানকার সমস্যাগুলো কারিগরি কমিটির মাধ্যমে যথাযথভাবে প্রকল্প দপ্তরে এলে এবং ওয়ারেন্টির মেয়াদ থাকলে ঠিকাদারদের কাছ থেকে ঠিক করিয়ে নেওয়া যাবে। মানবজমিন পত্রিকার শিরোনাম, ভালোবাসার জনস্রোত, হেঁটে ফিরোজায় ফিরলেন বেগম খালেদা জিয়া। প্রায় চার মাস পর গতকাল মঙ্গলবার লন্ডনে চিকিৎসা নিয়ে হাসি মুখে দেশের মাটিতে পা রেখেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হুইল চেয়ারে করে তার বাসভবন ফিরোজা এবং লন্ডনের উদ্দেশ্যে বের হওয়া খালেদা জিয়া এই বাসায় প্রবেশ করেছেন পায়ে হেঁটে। শারীরিক ও মানসিকভাবে আগের চেয়ে চাঙ্গা খালেদা জিয়াকে ঘিরে তাই আবেগ আর উচ্ছ্বাস উচ্ছ্বাসে ভেসেছেন দলের লাখো নেতাকর্মী। সড়কে দাঁড়িয়ে তাকে স্বাগত জানিয়েছেন। খালেদা জিয়াও গাড়িতে বসে হাত নেড়ে অভিবাদনের জবাব দিয়েছেন হাসি মুখে। একই গাড়িতে ছিলেন খালেদা জিয়ার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং শর্মিলা রহমান। সমকাল পত্রিকার শিরোনাম, শিল্পে টানা গ্যাস সংকট, উৎপাদনে ভাটা। এতে বলা হয়েছে, চাহিদার তুলনায় গ্যাস মিলছে চল্লিশ শতাংশ কম। কলকারখানার চাকা ঘুরছে ধুকে ধুকে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, আশুলিয়া, ভালুকা সহ দেশের সব শিল্পাঞ্চলেই অভিন্ন পরিস্থিতি। সবচেয়ে বিপদে পড়েছে দেশের বস্ত্র ও তৈরি পোশাক খাত। গ্যাসের অভাবে ঝুঁকিতে পড়েছে এই খাতের সত্তর বিলিয়ন ডলারের বিনিয়োগ। রাতে মিললেও দিনে গ্যাস যেন দুষ্প্রাপ্য। কাজ না থাকায় অনেক কারখানার শ্রমিক দিনে অলস সময় কাটাচ্ছেন। অনেক উদ্যোক্তা সিএনজি বা এলপিজি বা ডিজেল দিয়ে উৎপাদন ধরে রাখার চেষ্টা করছেন। বিকল্প জ্বালানি ও অতিরিক্ত মজুরির কারণে উৎপাদন খরচ হচ্ছে দ্বিগুণ। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, মৌলিক সংস্কারে এনসিপির রূপরেখা, মূল লক্ষ্য তিনটি। এতে বলা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মৌলিক সংস্কারের রূপরেখা তুলে ধরেছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দলটি বলছে, মৌলিক সংস্কারের মূল লক্ষ্য তিনটি: ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ। দৈনিক সংবাদের শিরোনাম, ভোটাধিকার ফেরাতে নির্বাচন ব্যবস্থা, প্রতিষ্ঠানের সংস্কার জরুরি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাজে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে তরুণদেরকে আরও সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি সবার ভোটাধিকার ফিরিয়ে আনতে নির্বাচন ব্যবস্থা এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সংস্কারের উপর গুরুত্ব আরোপ করেছেন। গতকাল মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ কর্মীদের সঙ্গে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। দৈনিক ইত্তেফাকের শিরোনাম, সংসদীয় আসনের সীমানা নির্ধারণে ইসির আইনি জটিলতা কাটল। সংসদীয় আসনের সীমানা নির্ধারণ সংক্রান্ত আইনে বিদ্যমান জটিলতা দূর করে সংশোধনী আনার প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। গতকাল মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে আইন উপদেষ্টা এ বিষয়ে বলেন, এখন অধ্যাদেশ জারি হলে সীমানা নির্ধারণ বিষয়ে নির্বাচন কমিশন যে সাংবিধানিক দায়িত্বে আছে সেটি তারা ইচ্ছা করলে শুরু করতে পারবে।
দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, কুমিল্লা ফরিদপুরকে বিভাগ করার পক্ষে এনসিপি। এখানে বলা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফার বৈঠক করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠকে রাষ্ট্রের মৌলিক সংস্কারের প্রশ্নে তাদের তৈরি করা একটি রূপরেখা কমিশনের কাছে হস্তান্তর করেছে দলটি। গত মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে কমিশনের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা তুলে ধরেন। পরে সাংবাদিকদের আক্তার হোসেন বলেন, মৌলিক সংস্কার বলতে নির্বাচনী ব্যবস্থা সংস্কার নয় বা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলো মনে করি না, বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহি এবং বিকেন্দ্রীকরণ মৌলিক সংস্কারের মূল ভিত্তি। দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম, পাকিস্তানের পাশে থাকার ঘোষণা তুরস্কের। পাকিস্তানে গত রাত গত মঙ্গলবার রাতে গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ওই হামলার পর পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক। পাকিস্তানের পূর্ণ পাকিস্তানের প্রতি পূর্ণ সংহতি জানিয়েছে ন্যাটোভুক্ত শক্তিশালী মুসলিম রাষ্ট্রটি। বুধবার তুরস্কের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে সাক্ষাৎ করে এই সমর্থন ব্যক্ত করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আঞ্চলিক উত্তেজনার মধ্যে তুরস্কের পক্ষ থেকে সংহতি পুনর্ব্যক্ত করেছেন পাকিস্তানে নিযুক্ত এই রাষ্ট্রদূত। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সাফাকাত আলী খান জানিয়েছেন, উভয় পক্ষই আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। এছাড়া দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে তুরস্ক। শাফকাত আলী খান জানিয়েছেন, তুর্কি রাষ্ট্রদূত পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য ভারতের নিন্দা জানিয়েছেন। নিরীহ প্রাণহানির ঘটনায় গভীর শোক জানিয়েছেন তিনি। পাকিস্তানের হামলায় ভূপাতিত রাফায়েল সহ ভারতের পাঁচটি যুদ্ধবিমান। ভারতের রাফায়েল সহ পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। আজ বুধবার সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে এই তথ্য জানিয়েছেন তিনি। খাজা আসিফ জানিয়েছেন, যদি ভারত আগ্রাসী মনোভাব বাদ দেয় তাহলে তারা তাদের জন্য তাদের সঙ্গে আলোচনায় বসবেন, কিন্তু ভারত যদি আগ্রাসী কিছু করে তাহলে তারা অবশ্যই জবাব দেবেন। যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় মিসাইল মিসাইল ছোঁড়ে ভারত। এর জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ।
দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছে, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে। গত বাইশে এপ্রিল ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনকে হত্যা করা হয়। এই ঘটনায় ভারত পাকিস্তানকে দোষারোপ করে। সংবাদ শিরোনামগুলো আরেকবার। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা ভারতের, জবাবে পাল্টা হামলা পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখার কাছে বিস্ফোরণ, তিন ভারতীয় নিহত। ভারত পাকিস্তানের সীমান্ত অঞ্চলে বিমান চলাচল বন্ধ। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন রুবিও। পাকিস্তানে চব্বিশটি স্থাপনায় ভারতের হামলা। এবং পত্রিকার শিরোনাম, উদ্ভট পরিসংখ্যানের পিঠে চড়েছে দেশের অর্থনীতি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা এবং আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।